গাইবান্ধার এসকেএস ইন রিসোর্ট উত্তরাঞ্চলের রংপুর বিভাগের মধ্যে সবচেয়ে আধুনিক ও দৃষ্টিনন্দন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম এবং সেরা মানের এই রিসোর্টটি গাইবান্ধা শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে রাধাকৃষ্ণপুর নামক স্থানে মনোমুগ্ধকর ও গ্রামীণ পরিবেশে সবুজে ঘেরা প্রায় 10 একর জায়গার উপরে অবস্থিত। এই রিসোর্টে রয়েছে কৃত্রিম ফোয়ারা, গেম জোন, ঝুলন্ত ব্রিজ, সুইমিং পুল, উন্মুক্ত মঞ্চ, নানান প্রজাতির বৃক্ষ, রেস্টুরেন্ট, কটেজ, দৃষ্টিনন্দন পুকুর সহ রয়েছে আধুনিক স্থাপনা। আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব কিংবা পরিবার নিয়ে একান্তে সময় কাটানোর জন্য পছন্দের প্রথম তালিকায় রাখতে পারেন এই এসকেএস ইন রিসোর্ট। এছাড়া যে কোনো ছুটিতে কিংবা উৎসব আমেজে হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষজন এখানে ঘুরতে আসেন। এই রিসোর্টের চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো গোছানো। এখানে রয়েছে একটি সুবিশাল কৃত্রিম লেক, আর সেই লেকের উপরে মনে হবে যেন ভাসমানভাবে রয়েছে বেশ কিছু স্থাপনা। এই রিসোর্টে যারা শুধুমাত্র ঘুরতে যেতে চান তাদের জন্য এক ধরনের ব্যবস্থা, আর যারা রাত্রি যাপন করতে চান তাদের জন্য রয়েছে প্রকারভেদে বিভিন্ন ধরনের রুম বিভিন্ন প্রাইজে। কখনো অফার কিংবা কখনো ডিসকাউন্টের ফলে প্রাইস যেহেতু কম বেশি হয়ে থাকে, সে কারণে ফিক্সডভাবে আপনাদেরকে কোনো প্রাইস বলাটা ঠিক হবে না। তবে ভ্রমণ পিপাসু সাধারণ মানুষজন 200 টাকা দিয়ে টিকিট কেটে সারাদিন ঘুরতে পারবেন এই এসকেএস ইন রিসোর্টে। এছাড়া সুইমিং পুলে গোসল করতে গেলে ঘন্টায় 350 টাকা, নৌকায় উঠলে 100 টাকা জনপ্রতি আলাদাভাবে গুনতে হবে প্রত্যেক দর্শনার্থীকে। আর যে কোনো ব্যক্তি কিংবা সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠান চাইলে কনফারেন্স রুম ভাড়া নিয়ে করতে পারবেন সভা, সেমিনার ও প্রশিক্ষণ class. Shahjahan Siraj, Voice of Gaibandha.